মা বাবা মৃত্যুবরণ করার পরে ছেলে সন্তান যারা ওয়ারিশ থাকবে তাদের দায়িত্ব আছে না নাই? 1 নম্বর দায়িত্ব হচ্ছে কি জানেন? 1 নম্বর দায়িত্ব হচ্ছে মা বাবার জন্য কাফনের ব্যবস্থা করা, গোসলের ব্যবস্থা করা, দাফনের ব্যবস্থা করা। কাফন, গোসল, দাফন ব্যবস্থা করলেন, দাফন করলেন। এরপরে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সম্পদ বন্টন নয়, সম্পদ বন্টন নয়। আমাদের সমাজটা আমরা এত বেশি এখন দুনিয়ামুখী, এত নিচু মন মানসিকতার আমরা হয়ে গেলাম। দেখতে পাচ্ছি আমরা মা বাবার লাশকে বসিয়ে রেখে সম্পদের ভাগাভাগি করে, নাউজুবিল্লাহ বলেন। ভাই বোনে ঝগড়া করে, ভাই বোনে ঝগড়া করে। এর চেয়ে মারাত্মক নিচু কথা আর হতে পারে না। আপনি ভাই বোন মিলে, আত্মীয় স্বজন মিলে প্রথমে কাজ ছিল ওনাকে কাফন দাফন গোসল করে দাফনের ব্যবস্থা করা। জোরে বলুন সুবহান। দাফনের পরেও কিন্তু ভাগাভাগি নয়। দাফনের পরে কাজ হচ্ছে আপনার বাবার, আপনার মায়ের কোনো কর্জ, কোনো লোন, কোনো ঋণ আছে কিনা, সে ঋণ পরিশোধ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। কি পরিশোধ করতে হবে? ঋণ পরিশোধ করতে হবে। কারণ ওই ঋণের জন্য আল্লাহ ওনাকে কিন্তু মাফ করবে, মাফ করবে না। আমরা তো এখন অনেকে লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে মৃত্যুবরণ করি, আছে না নাই? লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে মৃত্যুবরণ করি। এমনও মানুষ আছে মৃত্যুবরণ করার পরে ওনার ওয়ারিশরা লোনগুলো শোধ করে নাই, আছে না নাই? শোধ করে নাই। মা বাবার কবরে আযাব ছাড়া, গজব ছাড়া, শাস্তি ছাড়া কিছুই হবে না। কারণ ওই ঋণটা কিন্তু পরের হক ছিল। ঋণটা কি ছিল? পরের হক ছিল। ওই পরের হক আপনি সন্তান হিসেবে, আপনি ওয়ারিশ হিসেবে প্রথমে আপনার দায়িত্ব ছিল আপনার বাবার, আপনার মায়ের, আপনার মুরব্বীর ঋণ পরিশোধ করার ব্যবস্থা করা। জোরে বলুন সুবহান। ঋণের পরে আরেকটা কাজ আছে, যদি আপনার বাবার কোনো ওসিয়ত থাকে, কি থাকে? ওসিয়ত। অনেক সময় অনেকে মৃত্যুর আগে ওসিয়ত করে না, কতক্ষণ ওসিয়ত করে যায় না? যদি সেরকম ওসিয়ত থাকে, ওসিয়ত পূরণ করতে হবে। সুবহানাল্লাহ। এখন দেখেন, ঋণের পরে ঋণ পরিশোধ করলেন, ওসিয়ত পূরণ করলেন, তারপরে আসবে ওনার সম্পদের ভাগ বাটোয়ারার হিসাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা কিন্তু সেভাবে ওনার ঋণের দায়িত্ব নিই না, ওনার ওসিয়তের দায়িত্ব আমরা গ্রহণ করি না, ঋণের দায়িত্ব আমরা জিম্মাদারি নিই না, কিন্তু ওনার রেখে যাওয়া সম্পদের ভাগীদার হতে পারি, রেখে যাওয়া সম্পদের মালিক হতে পারি, ওয়ারিশ হতে পারি। এর চেয়ে সন্তান হিসেবে লজ্জাস্কর ব্যাপার আর হতে পারে না।
এরপরে আপনি সন্তান হিসেবে বাবাকে, মাকে, মুরব্বীকে জান্নাতবাসী করার জন্য আপনাকে জিয়ারত করতে হবে। কি করতে হবে? কথা বলেন। জিয়ারত করার উত্তম পন্থা কি জানেন? কবরস্থানে যাওয়া, কবরকে সামনে নিয়ে কেবলাকে পিছনে দিয়ে। এটা ফতোয়ায়ে শামী সহ সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে নিয়ম কানুন পাবেন। যদি জায়গা থাকে আর কি, জায়গা না থাকলে তো নাই। কবরকে সামনে নিয়ে কেবলাকে পিছনে দিয়ে, মইয়তকে সামনে নিয়ে সামনাসামনি হয়ে জিয়ারত করা। আপনি বিশ্বাস করবেন, আপনার বাবার সাথে আপনার দেখা হচ্ছে, আপনার মার সাথে আপনার দেখা হচ্ছে। আপনি এমনি যান নাই, যদি বা আপনি আপনার মাকে দেখেন না, আপনি বিশ্বাস করেন আপনার মা আপনার দিকে তাকায় আছে, আপনার বাবা আপনার দিকে তাকায়, আপনার দিকে তাকায় আছে। আপনি মনে করবেন না যে আপনার মা মরে গেছে, পচে গেছে, গলে গেছে, ধ্বংস হয়ে গেছে। না, ওই মা বাবা কবরে বসে বসে নেককার সন্তানের জন্য দোয়া করে, যে সন্তান জিয়ারত করে তার জন্য দোয়া করে, যে সন্তান ফাতিহা করে তার জন্য দোয়া করে, যে সন্তান দোয়া করে, মা বাবা কবরে বসে বসে আপনার জন্য পাল্টা দোয়া করে। এই জন্য অনেক মা বাবার মৃত্যুর পরে সন্তানের অবনতি হয়, আবার অনেক মা বাবার মৃত্যুর পরে সন্তানের উন্নতি হয়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেই সন্তান মা বাবার দায়িত্ব বরাবর পালন করে, কবর জগতে তাদের জন্য প্রতিদিন প্রতি মুহূর্ত হাদিয়া পাঠায়। কি পাঠায়? হাদিয়া পাঠায়। ওই মা বাবা কবরে আপনার হাদিয়া পাওয়ার পরে স্বর্ণের প্লেটে আপনার মা বাবার সামনে যখন দেওয়া হয়, ওখানে লেখা, ফেরেশতারা বলবে, আপনার ছেলে অমুক আজকে নামাজ পড়ে আপনার জন্য জিয়ারত করেছেন, সূরা ফাতিহা পড়েছেন, সূরা ইখলাস পড়েছেন, দরুদ শরীফ পড়েছেন, দোয়া করেছেন, আল্লাহ আপনার কাছে হাদিয়া পাঠিয়ে দিয়েছেন। তখন মা বাবারা ওই হাদিয়াগুলা ভোগ করার আগে দেখা মাত্র আপনার জন্য হাত তুলে দেয়। আল্লাহু আকবার। ওই মা বাবা মৃত্যুবরণ করেছে, এই জন্য আপনি ভুলে যাবেন না। মৃত্যুর পরও চাইলে মা বাবা থেকে দোয়া নেওয়া যায়। এটা হচ্ছে পন্থা, জিয়ারত করা। জিয়ারত করা পদ্ধতি সামনে সামনে গিয়ে, কেবলাকে পিছনে দিয়ে, মইয়তকে সামনে নিয়ে জিয়ারত করার উত্তম পন্থা। আবার যদি কোনো কারণে দূরে, বাড়ি দূরে, কবরস্থান দূরে, অথবা সময় নেই, হতে পারে না, যেতে পারেন নাই, আপনি যেই জায়গায় আছেন ওই জায়গায় বসে যা পারেন, যতটুকুন পারেন পড়ে আল্লাহর দরবারে দোয়া করেন, মোনাজাত করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলেন, বাংলায় বলেন, চট্টগ্রামের ভাষায় বলেন, আপনার আঞ্চলিক ভাষায় বলেন, আল্লাহ কিন্তু সব ভাষা, আল্লাহ কিন্তু সব ভাষা বুঝে, আপনার মনের ভাষাও তিনি বুঝেন। আপনি দোয়া করেন আপনার বাবার কবরে, মার কবরে। আপনার বাবার কবর যদি সৌদি আরব হয়, বাবার কবর যদি আফ্রিকা হয়, বাবার কবর যদি আপনার বিশ্বের শেষ প্রান্ত হয়, ওখানে কিন্তু পৌঁছিয়ে দিবেন কে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক, আল্লাহ মাতা পিতার এই ধারাবাহিক নিয়মগুলা, হকগুলা আদায় করার তৌফিক দান করুক, আমিন।